দেশের সর্বস্তরের মুসলমানের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো আলোকিত অন্তর হয়, যে আমি কোনো রকমের দুর্নীতি করলে, কোনো রকমের জালিয়াতি করলে, আমি কোনো রকমের দুষ্কৃতি করলে, আমি সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, আমি চুরি করলে, ডাকাতি করলে, আমি জিনা ব্যভিচার করলে, আমি সন্ত্রাস করলে, আমি খুন খারাপি করলে, দুনিয়ার কেউ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব?
দেশের সর্বস্তরের মুসলমানের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো আলোকিত অন্তর হয় যে আমি কোন রকমের দুর্নীতি করলে, কোন রকমের জালিয়াতি করলে, আমি কোন রকমের দুষ্কৃতি করলে, আমি সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, করলে, ডাকাতি করলে, আমি জিনা ব্যভিচার করলে, আমি সন্ত্রাস করলে, আমি খুন খারাপি করলে, দুনিয়ার কেউ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব?
এইভাবে যখন একজন মুসলমানের অন্তর আলোকিত হয়ে যায়, সে ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও পারে না, আন্তর্জাতিক জীবনেও পারে না।
এইভাবে যখন একজন মুসলমানের অন্তর আলোকিত হয়ে যায়, সে ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও পারে না, আন্তর্জাতিক জীবনেও পারে না।
মাদ্রাসার পক্ষ থেকে যেহেতু এই সভার আয়োজন,
মাদ্রাসার পক্ষ থেকে যেহেতু এই সভার আয়োজন,
কাজে আমি মনে করি এই সভার থেকেই আমাদের বুঝে যাওয়া দরকার
কাজে আমি মনে করি এই সভার থেকেই আমাদের বুঝে যাওয়া দরকার
যে মাদ্রাসা শিক্ষার কোনো বৈশিষ্ট্য আছে কিনা, আলাদা কোনো গুণ আছে কিনা।
যে মাদ্রাসা শিক্ষার কোনো বৈশিষ্ট্য আছে কিনা, আলাদা কোনো গুণ আছে কিনা।
এই জিনিসটা আলোচনাও কম হয় এবং আমরা অনেকেই এই ব্যাপারটা জানি না যে মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যটা কি।
এই জিনিসটা আলোচনাও কম হয় এবং আমরা অনেকেই এই ব্যাপারটা জানি না যে মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যটা কি।
তাই আমি মনে করি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই সমাবেশ থেকেই আমাদের
তাই আমি মনে করি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এই সমাবেশ থেকেই আমাদের
মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য জেনে যাওয়া দরকার, বুঝে যাওয়া দরকার।
মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য জেনে যাওয়া দরকার, বুঝে যাওয়া দরকার।
দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে,
দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে,
সমস্ত শিক্ষার থেকে মাদ্রাসা শিক্ষার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, এগুলি অন্য কোনো শিক্ষার মধ্যে নাই।
সমস্ত শিক্ষার থেকে মাদ্রাসা শিক্ষার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, এগুলি অন্য কোনো শিক্ষার মধ্যে নাই।
মাদ্রাসা শিক্ষার আলাদা কিছু গুণ আছে, যে গুণগুলি মাদ্রাসা শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষার মধ্যে নাই।
মাদ্রাসা শিক্ষার আলাদা কিছু গুণ আছে, যে গুণগুলি মাদ্রাসা শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষার মধ্যে নাই।
এই সমস্ত গুণের মাঝে এখানে কিতা, এখানে কিতা,
এই সমস্ত গুণের মাঝে এখানে এখানে কিতা,
এখানে কিতা,
এখানে কিতা,
এখানে উবাইয়া মানুষে ওই সই করেন কেন? এখানে ব্যাপারটা কিতা, এখানের ঘটনাটা কিতা? তারা মাতক আমি বন্ধ রাখি, তারার মাত জিবলা বন্ধ হইব আমি মাতিব না। এরা মাত আর আমি বই থাকতাম, ওইটাই ফয়সালা হইল। এরা মাতক আমি বই থাকি। মানে নো কিতা এখানে চিল্লাইন কেন হয়েছে? উবাইয়া এর উবাইয়া
ও সাবকল মেহরবানি করে রাস্তাটা সার দুকা, গেটটা সার দুকা, সব ভিতরে দেখো, মসজিদে দেখো। আপনারা যারা দাঁড়ানো আছে মেহরবানি করে মসজিদের গেটে দেখো, মসজিদে দেখো। আপনারা ক্ষতি করেন না, মাদ্রাসার ক্ষতি হয়ে যায়।
গেট হিসেবে দেখেছি, এখানে অত মানুষ উবাই থাকছেন কি তাহলে? এখানে এরা উবাই থাকছে কেন? ইয়া দেখো এখানে কি দিচ্ছে? এখানে
সাহাবকল হুজুরের ওয়াজ বন্ধ হয়ে গেছে আপনাদের মাথার কারণে। আপনাদের হাতে পাও ধরে আমরা কইলাম আওয়াজ বন্ধ করে আপনার সামনে অগ্রসর হোক। আপনারা হাতে পায়ে ধরে বলতেছি, মেহরবানি করে আওয়াজ বন্ধ করে সামনে অগ্রসর হোক। হুজুরের ওয়াজ বন্ধ আপনাদের আওয়াজের কারণে। স্বেচ্ছাসেবক যারা আছেন মেহরবানি করে তাদের সামনে আগাইয়ে দেন। আর গেটটা বন্ধ করে দিলে ভালো হইব। কোনো আপাতত কিছু সময় গেটটা বন্ধ করে দিন, ওইদিকে আইবান রাস্তা আছে, আপাতত গেটটা বন্ধ করে দিন।
আপনারা যারা বুয়াত আছেন আপনারা বুয়াত থাকুকা, দুনিয়ার অন্যান্য শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার যত বৈশিষ্ট্য আছে, আলাদা গুণ আছে, এর মধ্যে একটা আলাদা গুণ হইল একমাত্র মাদ্রাসা শিক্ষা হইল জবাবদিহিতামূলক শিক্ষা। জবাবদিহিতামূলক শিক্ষা মানে আমি যদি দুনিয়ার জীবনে কোনো অন্যায় অপরাধ করি, আমি যদি দুনিয়ার জীবনে কোনো অবৈধ কাজ করি, হারাম কাজ করি, গুনার কাজ করি, আর দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে। এই অনুভূতি মানুষের অন্তরে জাগ্রত হয় একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। এটার নাম হলো জবাবদিহিতামূলক শিক্ষা। একটা মানুষের যদি চুরি করে কেউ ধরতে পারে না, ডাকাতি করে কেউ ধরতে পারে না, খুন খারাপি করে কেউ ধরতে পারে না, জিনা ব্যভিচার করে কেউ ধরতে পারে না, সুদ খায় ঘুষ খায় কেউ তার বিচার করতে পারে না, দুর্নীতি করে জালিয়াতি করে কেউ তাকে ধরতে পারে না। এমনি এমনি খালাস না, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই চিন্তা চেতনা মানুষের অন্তরে জাগ্রত হয় কোন কোন শিক্ষার দ্বারা? একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। কোন কোন শিক্ষার দ্বারা? একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। কাজেই যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত অথবা সরাসরি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত নয়, কিন্তু তাদের অন্তরটা মাদ্রাসা শিক্ষার আলোতে আলোকিত, একমাত্র তারাই দুর্নীতিমুক্ত জীবন গড়ার সুযোগ পায়। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত আলেমগণের মনে এই কথা জাগ্রত থাকে যে আমি কোনো অপরাধ করলে আল্লাহর কাছে কি জবাব? আর মাদ্রাসা শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত, তাদের অন্তরেও সদা সর্বদা এই ভয় জাগ্রত থাকে যে আমি কোনো গুনার কাজ করলে দুনিয়ার কোনো মানুষ আমাকে ধরতে না পারলেও আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব?
এই রকম শেষ বিচারের ভয় যাদের অন্তরে থাকে,
এইরকম শেষ বিচারের ভয় যাদের অন্তরে থাকে,
এরা ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, আন্তর্জাতিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না।
এরা ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, আন্তর্জাতিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না।
একমাত্র ভয় আমি আল্লাহর কাছে কি জবাব।
একমাত্র ভয় আমি আল্লাহর কাছে কি জবাব?
পক্ষান্তরে যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত নয় অথবা মাদ্রাসা শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত নয়,
পক্ষান্তরে যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত নয় অথবা মাদ্রাসা শিক্ষার আলোতে যাদের অন্তর আলোকিত নয়,
এরা যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য।
এরা যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে পারে।
আপনারা কি মনে করেন আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই?
আপনারা কি মনে করেন আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোনো শিক্ষিত দুর্নীতিবাজ নাই?
অশিক্ষিত মূর্খরা বেশি দুর্নীতিবাজি জানে না শিক্ষিত পণ্ডিতেরা দুর্নীতি বেশি জানে?
অশিক্ষিত মূর্খরা বেশি দুর্নীতিবাজি জানে না শিক্ষিত পণ্ডিতেরা দুর্নীতি বেশি জানে?
কেন শিক্ষিত হইয়া দুর্নীতিবাজ হয় কেন?
কেন শিক্ষিত হইয়া দুর্নীতিবাজ হয় কেন?
সে যে শিক্ষা গ্রহণ করেছে এই শিক্ষার মধ্যে শেষ বিচারের ভয় নয়।
সে যে শিক্ষা গ্রহণ করেছে এই শিক্ষার মধ্যে শেষ বিচারের ভয় না।
এই জিনিসটা আছে একমাত্র মাদ্রাসা শিক্ষায়, এই জিনিসটা আছে একমাত্র কোরআন শিক্ষায়।
এই জিনিসটা আছে একমাত্র মাদ্রাসা শিক্ষায়, এই জিনিসটা আছে একমাত্র কোরআন শিক্ষায়।
কাজেই অন্যান্য জগতের অন্যান্য শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার যত বৈশিষ্ট্য আছে এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো একমাত্র মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা।
কাজেই অন্যান্য জগতের অন্যান্য শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার যত বৈশিষ্ট্য আছে এর মধ্যে একটা বৈশিষ্ট্য হলো একমাত্র মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা।
এই বিষয়টা আপনাদেরকে বোঝাবার জন্য আমি একটা ঘটনা বলি।
এই বিষয়টা আপনাদেরকে বোঝাবার জন্য আমি একটা ঘটনা বলি।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন।
দ্বিতীয় খলিফা।
দ্বিতীয় খলিফা।
খলিফা এটা কোরআন হাদিসের একটা ভাষা,
খলিফা এটা কোরআন হাদিসের একটা ভাষা,
বর্তমান রাজনৈতিক ভাষায় এটাকে বলে শাসনকর্তা।
বর্তমান রাজনৈতিক ভাষায় এটাকে বলে শাসনকর্তা।
রাসূল মদিনায় হিজরত করে গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন
রাসূল মদিনায় হিজরত করে গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন
এবং একমাত্র ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং একমাত্র ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যিনি একটা রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত সংবিধান তৈরি করেছিলেন।
যিনি একটা রাষ্ট্র পরিচালনার জন্য লিখিত সংবিধান তৈরি করেছেন।
আল্লাহর রাসূল মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করার আগে
আল্লাহর রাসূল মদিনায় রাষ্ট্র প্রতিষ্ঠা করার আগে
দুনিয়ার কোনো দেশে লিখিত সংবিধান ছিল না।
দুনিয়ার কোনো দেশে লিখিত সংবিধান ছিল না।
বিভিন্ন রাজা বাদশারা বিভিন্ন দেশ শাসন করত মুখস্থ করা কতগুলি নীতিমালার ভিত্তিতে, লেখা ছিল না, মুখস্থ।
বিভিন্ন রাজা বাদশারা বিভিন্ন দেশ শাসন করত মুখস্থ করা কতগুলি নীতিমালার ভিত্তিতে, লেখা ছিল না, মুখস্থ।
সর্বপ্রথম ব্যক্তি পৃথিবীর ইতিহাসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি একটা রাষ্ট্র পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন।
সর্বপ্রথম ব্যক্তি পৃথিবীর ইতিহাসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি একটা রাষ্ট্র পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছেন।
এই সংবিধানের নাম ছিল মদিনা সনদ।
এই সংবিধানের নাম ছিল মদিনা সনদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লিখিত সেই সংবিধান মতে এই রাষ্ট্র পরিচালনা করতেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লিখিত সেই সংবিধান মতে এই রাষ্ট্র পরিচালনা করতেন।
রাসূলের ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য
রাসূলের ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য
রাসূলের প্রথম স্থলাভিষিক্ত হয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
রাসূলের প্রথম স্থলাভিষিক্ত হয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
এই জন্য হযরত আবু বকরকে রাসূলের প্রথম খলিফা বলা হয়।
এই জন্য হযরত আবু বকরকে রাসূলের প্রথম খলিফা বলা হয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য দ্বিতীয় পর্যায়ে রাসূলের স্থলাভিষিক্ত সাব্যস্ত হয়েছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে রাসূলের প্রতিষ্ঠিত রাষ্ট্র পরিচালনার জন্য দ্বিতীয় পর্যায়ে রাসূলের স্থলাভিষিক্ত সাব্যস্ত হয়েছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু।
এই জন্য হযরত উমরকে রাসূলের দ্বিতীয় খলিফা বলা হয়।
এই জন্য হযরত উমরকে দ্বিতীয় খলিফা বলা হয়।
রাসূল যে হযরত উমর যে দেশের খলিফা বা শাসনকর্তা ছিলেন, এই দেশটা বাংলাদেশের মতো কোনো দেশ ছিল, সমান কোনো দেশ ছিল না।
রাসূল হযরত উমর যে দেশের খলিফা বা শাসনকর্তা ছিলেন, এই দেশটা বাংলাদেশের মতো কোনো দেশ ছিল, সমান কোনো দেশ ছিল না।
ভারতের সমান একটা দেশ ছিল না, পাকিস্তানের সমান একটা দেশ ছিল না।
ভারতের সমান একটা দেশ ছিল না, পাকিস্তানের সমান একটা দেশ ছিল না।
হযরত উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, এই দেশটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান।
হযরত উমর যে দেশের শাসনকর্তা ছিলেন, এই দেশটা ছিল প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান।
বুঝে থাকলে বলুন তো, হযরত উমর ছোট্টখাটো একটা দেশের শাসনকর্তা ছিলেন না প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান?
বুঝে থাকলে বলুন তো, হযরত উমর ছোট্ট একটা দেশের শাসনকর্তা ছিলেন না প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান, অর্ধেকটা পৃথিবীর সমান।
অর্ধেকটা পৃথিবীর সমান। এত বড় বিশাল সাম্রাজ্য শাসন করতেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
এত বড় বিশাল সাম্রাজ্য শাসন করতেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
তিনি কত সাদা সিধাভাবে
তিনি কত সাদা সিধাভাবে
জীবনযাপন করতেন,
জীবনযাপন করতেন,
এটা বুঝলে পরে মূল ঘটনাটা বোঝা সহজ হবে।
এটা বুঝলে পরে মূল ঘটনাটা বোঝা সহজ হবে।
একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ মানুষকে মাথা পিছু একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন,
একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ মানুষকে মাথা পিছু একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন,
যেটাকে আমাদের ভাষায় রিলিফ বলা হয়।
যেটাকে আমাদের ভাষায় রিলিফ বলা হয়।
রিলিফ হিসাবে দিলেন হযরত উমর সাধারণ মানুষকে মাথা পিছু একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন।
রিলিফ হিসাবে দিলেন হযরত উমর সাধারণ মানুষকে মাথা পিছু একটি করে সরকারি চাদর বিনামূল্যে বিতরণ করলেন।
তারপরে শুক্রবারে জুমার নামাজের খুতবা পড়ার জন্য
তারপরে শুক্রবারে জুমার নামাজের খুতবা পড়ার জন্য
খলিফা উমর যখন দাঁড়াইলেন, দেখা গেল খলিফা উমরের গায়ে দুইটা সরকারি চাদর,
খলিফা উমর যখন দাঁড়াইলেন, দেখা গেল খলিফা উমরের গায়ে দুইটা সরকারি চাদর,
একটা তিনি নিম্নাঙ্গে পরিধান করেছেন, একটা ঊর্ধ্বাঙ্গে পরিধান করেছেন।
একটা তিনি নিম্নাঙ্গে পরিধান করেছেন, একটা ঊর্ধ্বাঙ্গে পরিধান করেছেন। এমত অবস্থায় একজন মুসল্লি দাঁড়াইয়া বলল, উমর, আপনি আমাদের জনগণকে দিচ্ছেন একটা করে চাদর, এই সরকারি চাদর আপনি দুইটা গ্রহণ করছেন কোন অধিকারে?
এমতাবস্থায় একজন মুসল্লি দাঁড়াইয়া বলল, উমর, আপনি আমাদের জনগণকে দিছেন একটা করে চাদর, এই সরকারি চাদর আপনি দুইটা গ্রহণ করছেন কোন অধিকারে? এই প্রশ্নের জবাব আগে না দিলে আপনার খুতবাও আমরা শুনব না, আপনার পিছনে নামাজও পড়ব না।
এই প্রশ্নের জবাব আগে না দিলে আপনার খুতবাও আমরা শুনবো না, আপনার পিছনে নামাজও পড়ব না।
খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ,
খলিফা উমর বললেন, তোমার প্রশ্নের জন্য তোমাকে ধন্যবাদ,
তবে প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, দুঃখিত, প্রশ্নের জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ।
তবে প্রশ্নের জবাবটা আমি দিতে পারবো না, দুঃখিত, প্রশ্নের জবাব দিবে আমার ছেলে আব্দুল্লাহ।
খলিফা উমরের আবদুল্লাহর কাছে যখন জবাবের দায়িত্ব গেল,
খলিফা উমরের আব্দুল্লাহর কাছে যখন জবাবের দায়িত্ব গেল,
আবদুল্লাহ বললেন যে আমার বাবা যেভাবে তোমাদেরকে মাথা পিছে একটা করে সরকারি চাদর দিছেন,
আব্দুল্লাহ বললেন, আমার বাবা যেভাবে তোমাদেরকে মাথা পিছে একটা করে সরকারি চাদর দিছেন,
আমার বাবাও সরকারি তহবিল থেকে একটা চাদরই গ্রহণ করেছে।
আমার বাবাও সরকারি তহবিল থেকে একটা চাদরই গ্রহণ করেছে,
কিন্তু ঘটনা হইল আমার বাবার এই রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই।
কিন্তু ঘটনা হইল আমার বাবার এই রিলিফের একটা চাদর ছাড়া আর কোনো কাপড়ই নেই।
কাজেই এটা নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে।
কাজেই এটা নিম্নাঙ্গে পড়লে ঊর্ধ্বাঙ্গ খোলা থাকে, ঊর্ধ্বাঙ্গে পড়লে নিম্নাঙ্গ খোলা থাকে।
এমত অবস্থায় তিনি তোমাদের নমাজের ইমামতি করতে পারেন না।
এমতাবস্থায় তিনি তোমাদের নমাজের ইমামতি করতে পারেন না।
এজন্য আমার ভাগে যে সরকারি চাদরটা পাইছিলাম এটা আমার বাবাকে দিয়েছি, এটা পইরা তোমাদের নমাজের ইমামতি করার জন্য।
এজন্য আমার ভাগে যে সরকারি চাদরটা পাইছিলাম, এটা আমার বাবাকে দিয়েছি, এটা পইরা তোমাদের নমাজের ইমামতি করেন।
ঘটনাটা বুঝে থাকলে বলুন, খলিফা ওমর কত বড় দেশের শাসনকর্তা ছিলেন,
বুঝে থাকলে খলিফা ওমর কত বড় দেশের শাসনকর্তা ছিলেন,
কেমন জাঁকজমকভাবে চলতেন না অস্বাভাবিক সাদা সিধা?
কেমন জাঁকজমকভাবে চলতেন, অস্বাভাবিক সাদা সিধা, অস্বাভাবিক।
অস্বাভাবিক সাদা সিধা। যেই শাসনকর্তার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই,
যেই শাসনকর্তার একটা রিলিফের চাদর ছাড়া আর কোনো কাপড়ই নাই,
এমন ব্যক্তি দূর পাল্লার রাস্তা সফর করার সময় খাওয়ার কোনো কিছু না থাকা কি অস্বাভাবিক না স্বাভাবিক?
এমন ব্যক্তি দূর পাল্লার রাস্তা সফর করার সময় খাওয়ার কোনো কিছু না থাকা কি অস্বাভাবিক না স্বাভাবিক?
স্বাভাবিক।
স্বাভাবিক।
তাই খলিফা উমর একবার মরুভূমির রাস্তা দিয়া কোথাও যাইতেছিলেন, অনেক দূরের রাস্তা, রাস্তার আশেপাশে বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা নাই, সাথেও কোনো খাওয়ার মতো কিছু নাই।
তাই খলিফা উমর একবার মরুভূমির রাস্তা দিয়ে কোথাও যাইতেছিলেন, অনেক দূরের রাস্তা, রাস্তার আশেপাশে বাড়ি ঘরও নাই, দোকানপাটও নাই, খানা পানি জোগাড় করার কোনো ব্যবস্থা নাই, সাথেও কোনো খাওয়ার মতো কিছু নাই।
এমত অবস্থায় খলিফা উমরের পেটে লাগলো খিদা।
এমত অবস্থায় খলিফা উমরের পেটে লাগলো খিদা।
পেটে খিদা লাগলে হতো
পেটে খিদা লাগলে অত
দীর্ঘ রাস্তা অতিক্রম করার আগ পর্যন্ত খানা পানি জোগাড়েরও কোনো ব্যবস্থা নেই।
দীর্ঘ রাস্তা অতিক্রম করার আগ পর্যন্ত খানা পানি জোগাড়ের কোনো ব্যবস্থা নেই।
পেটের বুকে খলিফা উমরের কষ্ট হইতেছিল।
পেটের বুকে খলিফা উমরের কষ্ট হইতেছিল।
এমত অবস্থায় দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে।
এমত অবস্থায় দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে।
ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দোহন করে পান করল।
ওই রাখাল ছেলে তার পালের একটা দুধের ছাগলের দুধ দহন করে পান করল।
খলিফা উমর অগ্রসর হইয়া তারে বললেন, রাখাল ভাই, তোমারে দেখলাম একটা ছাগলের দুধ পান করছো, দয়া করে আর একটা ছাগলের দুধ দোহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা।
খলিফা উমর অগ্রসর হইয়া তারে বললেন, রাখাল ভাই, তোমারে দেখলাম একটা ছাগলের দুধ পান করছো, দয়া করে আর একটা ছাগলের দুধ দহন করে আমাকে একটু পান করতে দাও, আমার পেটে বড় খিদা।
রাখাল ছেলে খলিফা উমরকে চিনত না, সে বলে মনে করেছিল একজন পথের মুসাফির।
রাখাল ছেলে খলিফা উমরকে চিনত না, সে মনে করেছিল একজন পথের মুসাফির।
এই জন্য রাখাল ছেলে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি আমার মালিকের বেতনভোগী চাকর।
এই জন্য রাখাল ছেলে বলল, মুসাফির ভাই, এই ছাগলের পালের মালিক আমি না, আমি আমার মালিকের বেতনভোগী চাকর।
আমি পুরা একটা মাস রাখালি করলে পরে মালিকে যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন,
আমি পুরা একটা মাস রাখালি করলে পরে মালিকে যে নগদ টাকা দেয় সেটাও আমার বেতন,
আর রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দোহন করে পান করি, ওইটাও আমার বেতন।
রাখালি করার সময় পেটে খিদা লাগলে একটা ছাগলের দুধ দহন করে পান করি, ওইটাও আমার বেতন।
তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব না।
তুমি যেহেতু আমার মালিকের বেতনভোগী চাকর না, কাজেই মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারব।
এই কথা শুনে খলিফা উমর রাখাল ছেলেকে বললেন,
এই কথা শুনে খলিফা উমর রাখাল ছেলেকে বললেন,
তুমি যদি বিনামূল্যে আমারে একটা ছাগলের দুধ না দাও, তাইলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে আমার একটা উপকার হবে, তোমার একটা উপকার হবে।
তুমি যদি বিনামূল্যে আমারে একটা ছাগলের দুধ না দাও, তাইলে একটা দুধের ছাগল আমার কাছে উচিত মূল্যে বিক্রি করে দাও, এতে আমার একটা উপকার হবে, তোমার একটা উপকার।
আমার উপকার হইল আমি উচিত মূল্যে ছাগল কিনে নিয়ে এক্ষুনি দুধ পান করে আমার খিদা নিবারণ করব, আর তোমার উপকার হবে মালিকে যে বেতন দিব তো দিবই,
আমার উপকার হইল আমি উচিত মূল্যে ছাগল কিনে নিয়ে এক্ষুনি দুধ পান করে আমার খিদা নিবারণ করব, তোমার উপকার হবে মালিকে যে বেতন দিব তো দিবই,
এর অতিরিক্ত একটা ছাগলের মূল্য তুমি ভোগ করতে পারবে, এটা তোমার উপকার।
এর অতিরিক্ত একটা ছাগলের মূল্য তুমি ভোগ করতে পারবে, এটা তোমার উপকার।
বুদ্ধিটা কি বালা না খারাপ?
বুদ্ধিটা কি বালা না খারাপ?
বালা খারাপ।
বালা খারাপ।
খলিফা উমরের মতো মানুষে খারাপ বুদ্ধি দিলেন কেন?
খলিফা উমরের মতো মানুষে খারাপ বুদ্ধি দিলেন কেন?
খারাপ কাজ করার জন্য নয়, তারে পরীক্ষা করার জন্য।
খারাপ কাজ করার জন্য নয়, তারে পরীক্ষা করা।
শেষ বিচারের ভয় কি পরিমাণ তার অন্তরে আছে এটা পরীক্ষা করার জন্য।
শেষ বিচারের ভয় কি পরিমাণ তার অন্তরে আছে এটা পরীক্ষা করার জন্য।
এই কুবুদ্ধি দেওয়ার পরে রাখাল ছেলে কইল, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা ছাগলের দুধের ছাগল তোমার কাছে বিক্রি করিয়া এই পয়সাটা যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিকে যখন কন্যা দেখব ছাগল একটা কম, তখন তো আমারই জিজ্ঞেস করব, আমি যেহেতু রাখাল ছাগল একটা কম কেন?
এই কুবুদ্ধি দেওয়ার পরে রাখাল ছেলে কইল, মুসাফির ভাই, তোমার কথা মতো একটা ছাগলের দুধের ছাগল তোমার কাছে বিক্রি করিয়া এই পয়সাটা যদি আমি আত্মসাৎ করে ফেলি, মালিকে যখন কইনা দেখবো ছাগল একটা কম, তখন তো আমারই জিজ্ঞেস করবো, আমি যেহেতু রাখাল ছাগল একটা কম কেন?
মালিককে কি জবাব দেব?
মালিককে কি জবাব দেব?
খলিফা উমর বললেন, মালিককে তুমি কইবা ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে।
খলিফা উমর বললেন, কইবা ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, ছাগল বাঘে ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরানির কোনো ক্ষমতা নাই, কাজে তোমার উপরে আর কোনো বিচার চলবে না।
ছাগল বাঘে ধরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরানির কোনো ক্ষমতা নাই, কাজেই তোমার উপরে আর কোনো বিচার চলবে না। এই কথা বলা মাত্রই রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির চিনে?
এই কথা বলা মাত্রই রাখাল ছেলে খলিফা উমর চিনে না মুসাফির চিনে?
খলিফা উমর বলে, এই বেটা মুসাফির, খারো আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি মালিককে বলি ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, শতকরা 100 ভাগ আমার মালিক আমারে বিশ্বাস করবে, আর কোনো কৈফিয়ত চাইবে না, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিবে না।
খলিফা উমর বলে, এই বেটা মুসাফির, কারো আমার একটা কথা শুনে যা, আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর, আমি যদি মালিককে বলি ছাগল একটা বাঘে ধরে নিয়ে গেছে, শতকরা 100 ভাগ আমার মালিক আমারে বিশ্বাস করবে, আর কোনো কৈফিয়ত চাইবে না, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ দিবে না।
কিন্তু তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলে, তখন কি জবাব দেবে?
তুই বল, শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন ছাগল একটা কি করছিলে, তখন কি জবাব?
রাখালের চাকরি করে মানুষে উচ্চ শিক্ষিত হইলে না অশিক্ষিত?
রাখালের চাকরি করে মানুষে শিক্ষিত হইলে না অশিক্ষিত?
উচ্চ শিক্ষিত, অশিক্ষিত।
উচ্চ শিক্ষিত?
খলিফা উমরের দেশে একটা অশিক্ষিত রাখাল ছেলের অন্তরটা অন্ধকার ছিল না আলোকিত?
খলিফা উমরের দেশে একটা অশিক্ষিত রাখাল ছেলে, অন্তরটা অন্ধকার ছিল না আলোকিত?
কোন শিক্ষার আলোতে আলোকিত?
কোন শিক্ষার আলোতে আলোকিত?
কোরআন শিক্ষার আলোতে আলোকিত।
কোরআন শিক্ষার আলোতে আলোকিত।
দেশের সর্বস্তরের মুসলমানের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো আলোকিত অন্তর হয়, আপনাদের সকলের অন্তরে অন্তরে এই আলোতে আলোকিত করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়।
দেশের সর্বস্তরের মুসলমানের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের মতো আলোকিত অন্তর হয়। আপনাদের সকলের অন্তরে অন্তরে এই আলোতে আলোকিত করার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়।
আমরা সবাই যেন, সর্বস্তরের মুসলমান যেন মাদ্রাসা শিক্ষার এই আলো অন্তরে নিয়ে বাড়ি যেতে পারি যে আমি কোনো রকমের দুর্নীতি করলে, কোনো রকমের জালিয়াতি করলে, আমি কোনো রকমের দুষ্কৃতি করলে, আমি সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঞ্জা খাইলে, আমি চুরি করলে, ডাকাতি করলে, আমি জিনা ব্যভিচার করলে, আমি সন্ত্রাস করলে, আমি খুন খারাপি করলে, দুনিয়ার কেউ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব?
আমরা সবাই যেন, সর্বস্তরের মুসলমান যেন মাদ্রাসা শিক্ষার এই আলো অন্তরে নিয়ে বাড়ি যেতে পারি যে আমি কোনো রকমের দুর্নীতি করলে, কোনো রকমের জালিয়াতি করলে, আমি কোনো রকমের দুষ্কৃতি করলে, আমি সুদ খাইলে, ঘুষ খাইলে, মদ খাইলে, গাঁজা খাইলে, আমি চুরি করলে, ডাকাতি করলে, আমি জিনা ব্যভিচার করলে, আমি সন্ত্রাস করলে, আমি খুন খারাপি করলে, দুনিয়ার কেউ যদি আমাকে ধরতে নাও পারে, তবুও শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব?
এইভাবে যখন একজন মুসলমানের অন্তর আলোকিত হয়ে যায়, সে ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও পারে না, আন্তর্জাতিক জীবনেও পারে না।
এইভাবে যখন একজন মুসলমানের অন্তর আলোকিত হয়ে যায়, সে ব্যক্তি জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, পারিবারিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, সামাজিক জীবনেও দুর্নীতিবাজ হতে পারে না, রাষ্ট্রীয় জীবনেও পারে না, আন্তর্জাতিক জীবনেও পারে না।
আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে অনেক বড় বড় শিক্ষিত দুর্নীতিবাজ আছে কি নাই?
আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে অনেক বড় বড় শিক্ষিত দুর্নীতিবাজ আছে কি নাই?
বড় শিক্ষিত দুর্নীতিবাজ হয় কেন?
বড় শিক্ষিত দুর্নীতিবাজ হয় কেন?
সেই শিক্ষার মধ্যে শেষ বিচারের ভয় নাই, শেষ বিচারের ভয় আছে একমাত্র মাদ্রাসা শিক্ষায়।
সেই শিক্ষার মধ্যে শেষ বিচারের ভয় নাই, শেষ বিচারের ভয় আছে একমাত্র মাদ্রাসা শিক্ষায়।
কাজেই সর্বস্তরের মুসলমানদের অন্তর যেন অন্ধকারাচ্ছন্ন না থাকে, সর্বস্তরের মুসলমানদের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরের মতো আলোকিত হয়, এই উদ্দেশ্যে বর্তমান বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা আছে।
কাজেই সর্বস্তরের মুসলমানদের অন্তর যেন অন্ধকারাচ্ছন্ন না থাকে, সর্বস্তরের মুসলমানদের অন্তর যেন খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরের মতো আলোকিত হয়, এই উদ্দেশ্যে বর্তমান বাংলাদেশে 25,000 কওমি মাদ্রাসা আছে।
এই মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বছরে প্রায় 25,000 ইসলামী সম্মেলন হয়।
এই মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বছরে প্রায় 25,000 ইসলামী সম্মেলন হয়, শুধু বাংলাদেশের 17 কোটি মুসলমানের অন্তরকে খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরের মতো আলোকিত করার জন্য।
শুধু বাংলাদেশের 17 কোটি মুসলমানের অন্তরকে খলিফা উমরের দেশের রাখাল ছেলের অন্তরের মতো আলোকিত করার জন্য। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ওই রকম আলোকিত অন্তরকে সেই ওই রাখাল ছেলের মতো আলোকিত করে তোলার সৌভাগ্য দান করুন।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ওই রকম আলোকিত অন্তরকে ওই রাখাল ছেলের মতো আলোকিত করে তোলার সৌভাগ্য দান করুন।
সবাই বলুন আমিন।
সবাই বলুন।